রানিং কে তো এটা রাগ বেশি ভাই।
এখনই ধরে নিয়ে
এটা ওখানে ধরছে, এখনই ধরা হয়েছে।
হ্যাঁ, এখনই ধরছেন আপনি?
জি জি
ধরছেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যেখানে দেখতে পাচ্ছেন সাপের বাক্স, এটাও সাপের বাক্স। আচ্ছা ভাই, এই সাপ আপনি কবে ধরছেন?
এই সাপ আমি আজকে ধরছি, এই ডারার সাপ আজকে ধরছি।
কোনটা আজকে ধরছেন? দাঁড়া সাপ এটা আজকে ধরছেন, আর এটা
আর এটা এই পনেরো দিন আগে ধরা।
ধরছেন না?
হ্যাঁ, ইসের হ্যাঁ, দাঁত বিষ ফেলে দিছি কোনো।
বিষের দাঁত টাত ফালাইছেন? প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এক আপু, উনি সাপ গলায় নিব। আপনি সাপ গলায় নিতে পারবেন?
জি পারবো।
কামড় দিলে কিন্তু আমার দোষ নেই।
জি না।
আচ্ছা তে বহেন। আচ্ছা আবার সাপটা দেখান তো।
হ্যাঁ, এই যে এই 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 সাপটা এক কামড়ে দুইজন মারছিল, এক কামড়ে দুইজন মারছে।
হ্যাঁ, আপনি জানেন কেমনি?
আমি জানি যে সাপের নেশ পড়ে গেছে।
প্রিয় দর্শক এই যে দেখেন, প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন, দেখেন প্রিয় দর্শক, আপনি ডরান না?
হ্যাঁ এই যে,
না,
তিন কাইলেন কে?
হ্যাঁ এই যে
কিসের জন্য ধরাবো?
ওরে বাবা রে বাবা। এ ভাই, আপনারা সাপ কিভাবে ধরেন?
সাপ আমরা হাত দিয়ে ধরি, এই যে এইভাবে।
কেমনে ধরেন?
সাপ ধরলে একটা সাহস, সাপ ধরলে একটা সাহস, হাতের ক্যাপাসিটি, চোখের ইশারা।
হ্যাঁ, আপনারা কন্যা এই যে তাবিজ টাবিজ দিয়ে সাপ ধরেন।
না তাবিজ তাবিজ এইগুলা ভুয়া আছে, কিছু কিছু আছে, কিন্তু সবার কাছে তো সব জিনিস নাই।
আচ্ছা আর একটু ফোনা উঠান দেখি,
হ্যাঁ এই যে এটা এটা
এটা কথা কন।
এই যে এটা এটা নেশটা পড়ে গেছে গা। এটা এক কামড়ে দুইজন মারছিল, ইন্দুরের গর্ত থেকে এই সাপটা ধরা পড়ছে, ইন্দুরের গাতায়। হ্যাঁ এই যে, এই নাগরাজ, মাথার ফুলটা দেখা তোর, কিভাবে তুই বেজির সাথে মারামারি করিস। রাখ বাবা।
এটা কি সাপ কয়? গুক্কুর সাপ না?
এটা বলে বলা হয় গোক্ষুর, অনেকে বলে কালী কালীজাত, অনেকে বলে ইন্দুর গুমা, ইন্দুর গুমা।
ইন্দুর বোমা, মানে ইন্দুরের বোমা মারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা এখন দাঁত জ্বালাবে আর কয়দিন পর। এটা দেখা হয়েছে আপনাদের। এখন আরেকটা সাপ দেখাবো, এক সাপের দুই জিবরা,
প্রিয় দর্শক, আরেকটা সাপ দেখাইবো, এক সাপের দুইটা জিব্বা।
এক সাপের দুই জিবরা।
এই আপায় এই যে দেখেন, গলায় নিব।
এই যে এখন একটা সাপ বেরোবে, আর এই যে সাপুরিয়া বসে আছে আমার সুমকি, ইনি খেলা করে জায়গায় জায়গায়, ও আমার বোন লাগে।
সামনে হ্যাঁ, এ হ্যাঁ, আপনার কি লাগে? বোন না?
জি জি দেখাই, সাপের খেলা দেখাই।
আপনিও কি সাপের খেলা দেখেন না আপু? কনে কনে যান?
অনেক জায়গায় যায়, বিভিন্ন জায়গায় যায়।
আপনি ভয় করেন না মহিলা মানুষ?
জি না।
প্রিয় দর্শক দেখেন আজকে এই যে সাপুরিয়া, উনিও কিন্তু সাপ ধরে, সাপের খেলা দেখায়। তাই সাপ গলায় নিতে পারবেন আপনি?
জি পারবো।
আচ্ছা নেন তো দেখি। ওরে বাবা, এটা কি রে?
এটা হইলো ডারাস।
দাঁড়াইছে।
ঝাড় করে দিগলা কই ঝাড় পাইছিল তুলে কয়টা এর মাথায় এবার তো কয়টা এখনই ধরছে,
ওরে, এটা তো রানিং মেলা, এটা কবে ধরছেন?
এখনই ধরছে, এটা এখনই ধরছে।
হ্যাঁ, আর এটা তো রানিং কে তো, এটা রাগ বেশি ভাই।
হ্যাঁ, এটা ওখানে ধরছে,
এটা এখনই ধরে নিয়ে
হ্যাঁ, এখনই ধরছেন?
এখনই ধরা হয়েছে।
আপনি ধরছেন কোন জায়গায় থেকে?
জি জি, ওই দিকে থেকে।
আর মাথা ধরেন আগে, দেখেনছেন এটা তো ছাট পারে কে,
এটা ধরছে না এখন,
তো মাথা ধরেন আপনি নাকি একটু কথা কই,
ধরা। হ্যাঁ ধরছে।
সাইডেন না কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই সাপটা আপনি কোন থেকে ধরছেন?
ওই কোন বাজার জানি ডোল করে জংলার থেকে।
জঙ্গলের থেকে ধরছেন না? আচ্ছা, এই সাপ অনেক রানিং না,
জি জি,
এটা সুবল মারে না?
সবর মারে।
আপনি গলায় নেন দেখি, গলায় নেন পারেন কিনা। দেখেন প্রিয় দর্শক, সাপটার অনেক। আচ্ছা, আপনি মাথা ধরেন। আচ্ছা, আপনারা এই যে মাঝে মাঝে দেখা যায় যে সাপ গলায় নিয়ে আপনারা এই যে টাকা টোকা উঠানো না,
হুম, হ্যাঁ ওটাই অনেক মানুষ উঠায়।
আপনি উঠান না?
জি না, আমরা আমি খেলা টেলা দেখাই।
দিয়ে আমি একটু নেনজাটা ধরি, মাথাটা ধরেন তো দেখি, ছাইরেন না কিন্তু।
আচ্ছা
ওরে বাবা, এ লেজা দিয়ে তো কাটা দেয় না এটা।
না
কাটা কোনো জ্বালাই নেই ওটা ভাই,
প্রিয় দর্শক, এই যে আপনাদেরকে দেখাইলাম, এই সাপটা খুব মানে রাগে, একটু ছাইরে দেন না।
না, ছেড়ে দিলে দৌড় চলে যাবে।
না ছেড়ে দিলে।
আচ্ছা ঠিক আছে থন। প্রিয় দর্শক দেখেন, আচ্ছা এই সাপটাকে আপনি ধরছেন হাসাই,
জি, জংলা থেকে ধরছে।
কেমনে ধরছেন?
আমি হাত দিয়া ধরছি, হাত দিয়া ধরছি।
হ্যাঁ, মেডিসিন মেডিসিন লাগে না তো কেমনে ধরছেন?
জি না, আমি হাত দিয়া ধরছি।
গাড়াই থেকে।
হুম, জি না, আমাদের সবর দেয় না।
প্রিয় দর্শক, এই যে দেখছেন উনি সাপটা দেখাইলো। আর মহিলা মানুষও কিন্তু সাপ ধরে।